Rukmini দেবী বড় আদর করে দুগ্ধ এনেছেন ঠাকুরানীকে। সেই কুরুক্ষেত্রে দ্বারকা এবং বৃন্দাবন যখন মিলিত হয়, রুক্মিণী দেবী রাধারানীর চরণ সৌন্দর্য দেখেই বলে ফেলেছিলেন, আমি আর শ্যামসুন্দরের কাছে ফিরে যাব না, এই চরণেই নিজেকে দাসী করে রাখবো। যখন দুগ্ধ নিয়ে যাচ্ছেন, রাধারানী বললেন, সঙ্গীত এবং দুগ্ধ বা অমৃত মানুষ আনন্দেই পান করে, দুঃখের সময় দুগ্ধ বা সঙ্গীত কেউ আস্বাদন করে না, আমি দুগ্ধ পেতে পারবো না। বলেন, শ্যাম সুন্দরী পাঠিয়েছেন তোমার জন্য এই দুগ্ধ বর্তন সেবা। যখন শ্যামের নাম শুনেছি পাঠিয়েছেন, তিনি বলেছেন ওই দুগ্ধটা সেবা উপযোগী শীতল হয়নি জানেন। ওই দুগ্ধটা সেবার সাথে সাথে রাধারানী শ্যামসুন্দরের নামে দুগ্ধ পান করলেন বটে। সন্ধ্যায় যখন শ্যামসুন্দর দ্বারকাধীশ দ্বারকানাথের চরণ সেবা করতে যাচ্ছে রুক্মিণী, দেখে রাঙা কমল চরণে ফোলা উঠে গেছে, যেন পুড়ে গেছে চরণটা তাপ লেগে। কি সুন্দর, কে এই চরণে তাপ পৌঁছালো, কে তাপ দিল, দুগ্ধীভূত কে করলো? একটু আগে তো তুমিই পোড়ালে আমার চরণ। যাকে দুগ্ধ পান করলে তার হৃদয়ে আমার চরণ ছাড়া তো কিছু নেই, ওই তপ্ত দুগ্ধে আমার চরণ পুড়ে গেছে। এ কি ভাষায় বোঝাবার কথা? ওই রাজ্যের অনুভূতি না হলে, মহাপ্রভু দাসানুদাসের কৃপা না হলে একে এই সাংসারিক জগতের বিষয় সত্য আমার মতো মাদিস জীবের এটি বোঝবার কথা। সুধীজন, এই জন্য রাধা দাস্য দিতে সেই অনার্পিত চরিণ চিরাত দেওয়ার জন্য বড় ব্যাকুল হয়ে নিতাই চাঁদ এসেছেন, মহাপ্রভু এসেছেন। ইতিপূর্বে কোনো কালে যা দান হয়নি সেটাই তো শুনে এসেছি, কিন্তু কবে অনুরাগ জাগবে, কবে পাত্র হব, কবে পাওয়ার জন্য আমাদের চিত্তে এই ব্যাকুলতা জাগবে। তবে হ্যাঁ, এটার জন্য চাই ওই দাস অনুদাসের কৃপা। আজ আমাদের বৈষ্ণব চূড়ামণি মহন্ত অষ্টতর শ্রুতশ্রী প্রভু শ্যামানন্দ দাস প্রভু, তারই শুভ আবির্ভাবের কথা বলতে হয়। এনারাই আমাদের সামনে আলো প্রদীপ জ্বেলেছিলেন ব্রজের পথ চেনাবার জানাবার। তাদের মতো গৌর সুন্দরের রাধারানীর চরণের দাস দাসীদেরই সঙ্গ নিতে হবে, তাদেরই শ্রীমুখে প্রসঙ্গ শ্রবণ করতে হবে, না হলে তো হবে না।
আমি যতই বিষ্ণুর অর্চন করি, আমি যতই তীর্থ পরিভ্রমণ করি, আমি যতই পুণ্যকৃত রাশি করি, যতদিন গৌর কোন প্রিয়গণের সঙ্গ না হচ্ছে, তাদের কৃপা দৃষ্টি না হচ্ছে, ততদিন এ পথে যাওয়ার সৌভাগ্য আমাদের হবে না। আচার্য বিষ্ণু বিবেশ বেদ, বেদ পাঠ করলেও, বিষ্ণুর উপাসনা করলেও, তীর্থদি ভ্রমণ করলেও, গৌর দাসানুদাসের, গৌর চরণ দাসের অনুরাগ, গৌরময় প্রীতি দাসের বা দাসীর সঙ্গ যতদিন না হচ্ছে, ততদিন এই ধন, এই অনুরাগ, এই প্রীতি, এই পথ আমরা পাবো না। দেখুন, মনে পড়ে গৌর আশ্রিত, গৌর চরণ আশ্রিত দাস অনুদাসের চরণের কৃপায় কি হয়। মনে পড়ে আমাদের সুমঙ্গল দাস বাবাজি এক জায়গায় গেছেন, তো সেই গ্রামের কুয়োতে লবণাক্ত জল, ক্ষার প্রধান জল। তো বাবাকে স্নান করাতে গিয়ে একদিন ক্ষার প্রধান জলে স্নান করাতে গিয়ে বড় ব্যথা লাগলো বুকে। উনি পরের দিন প্রভাতে যখন স্নান করাবেন তখন বললেন, প্রভু আপনার চরণ ধুলি একটু চাই। বলে কি করবে? চরণ ধুলিটা প্রার্থনা করে নিয়ে কুয়োর জলের মধ্যে দিয়ে বলছেন, গৌর অনুরাগ মিশানো আছে, গৌর প্রীতি মিশানো আছে এই চরণ ধুলিতে। হে ধুলি, তুমি সকল কিছু করতে সমর্থ, তোমার মধ্যে সকল কৃপা করুণা শক্তি নিহিত আছে। সেই কুয়োতে দেওয়ার সাথে সাথে বিশ্বাস করুন, কুয়োর জলটা ক্ষার প্রধান থেকে মধুময় জল হয়ে গেল, শীতল জল হয়ে গেল। এই হলো গৌর চরণাশ্রিত ভক্তগণের চরণের মহিমা। আরে এক মহাত্মা ছিলেন, তিনি মনে করতেন যে আমার হৃদয় শুষ্ক মরুর মতো শুকিয়ে গেছে, ওখানে শ্রদ্ধা নেই, রতি নেই, প্রীতি নেই, প্রেম নেই, ব্যাকুলতা নেই। একটি মৃত বৃক্ষ উনি রোপণ করেছেন, যে সাধুর চরণ জলে ওই মৃত বৃক্ষ সজীবিত হবে, তার চরণেই আমি আশ্রয় নেব। যদি এরকম পরীক্ষা করা উচিত নয়। সাধুকে ভক্তকে বিভেদ করে দেখবার কথা বলা হয়নি। খবরদার, এই অপরাধ যেন আমরা না করি। স্বামী বিবেকানন্দের কাছে চিকাগোয় জিজ্ঞাসা করা হয়েছিল, ভারতবর্ষে এত সাধুকে দেখি, তো শতকরা কত শতাংশ সাধু আছে আপনাদের এই পুণ্যভূমি আধ্যাত্মিকতার পীঠস্থান ভারতবর্ষে? স্বামীজি দৃঢ়কণ্ঠে বলেছিলেন, পাঁচ শতাংশ সাধুদের দৃশ্যমান দেখা যায়, আর পঞ্চাশ শতাংশ সাধু লোকচক্ষুর অন্তরালে ভজন করছে, তাদের দেখা দেয় না, তারা নিজেকে প্রকাশ করে না।
এই জন্য সাধুদের মধ্যে বিভেদ আনা ঠিক নয়। সাধুকে সাধুরূপে দেখায়, বৈষ্ণব রূপে দেখায়, এটাই আমাদের গৌড়ীয় আদর্শ। জীবকে সম্মান প্রদর্শন করা, সকলকে সাধুরূপে দেখা। সন্ত কবিরের চরণ জল করে যখন উনি দিলেন, সঙ্গে সঙ্গে মৃত বৃক্ষটা সজীবিত পল্লবিত হয়ে উঠল, সজীবিত পল্লবতে পল্লবিত হয়ে উঠল। সাধুর চরণ ধুলিতে এটা হয়। নিত্যানন্দের পাদোদক পান করে কেউ যদি ব্রজপ্রেম পায়, গৌর প্রেম পায়, তবে নিতাই চরণ আশ্রিত স্বরূপে শ্রীগুরু বৈষ্ণবের চরণ ধুলিতে কেন এই মহিমা থাকবে না? আজও আছে। এই জন্য দৃঢ় করে এই চরণ আশ্রিত ধুলিতে অভিষিক্ত হও, এছাড়া তো উপায় নেই। তপস্যায়, সাধনায়, শাস্ত্র চর্চায়, জ্ঞান যোগের দ্বারা পাবো না। গৌর দাস দাসের চরণের অনুরাগের ধুলি যদি শ্রদ্ধাশীল হয়ে অভিষিক্ত হতে পারি, তখনই তো হবে। একটি কথা বলে যায়, সময় হাতে নাই। কথাটি হলো আমাদের আনুগত্য নিয়েই ভজন করতে হবে। আজ আমরা আনুগত্য নিতে চাই না। কথাটি মার্মিক, এই জন্য আনুগত্যহীন ভজন আমাদের পরিপূর্ণতা আমাদের লক্ষ্যে নিয়ে যেতে পারবে না। একটি কথা আপনাদের জানাই, শুনেছিলাম গুরু মহারাজের শ্রীমুখে, তিনি বলেছিলেন আনুগত্যময় আমাদের এই ভজন, আনুগত্য ব্যতীত যদি স্বাতন্ত্র বুদ্ধি আসে তবে তবে তুমি স্খলিত হয়ে পড়ে যাবে। আচ্ছা, আপনি শ্রবণ করছেন, এই অভিমান যদি করেন আমি শ্রবণ করছি, আপনার শ্রবণাঙ্গ ভক্তির ফল হবে না, আপনি শ্রবণ করতে পারেন না। আচ্ছা, এখনই যদি আমার প্রাণবায়ু চলে যায়, আত্মা দেহ থেকে বিযুক্ত হয়, আমার কর্ণ আছে, পুরো দেহটা আছে, শুনতে পাবো কি? দেখুন, শ্রবণ যখন করতে হবে আনুগত্য নিয়ে, শ্রী গুরু মহারাজ কৃপা করে আমার এই জড়ীয় কর্ণমূলে বসে তিনি হরিকথা শ্রবণ করছেন। যদি ব্যাসপীঠে বসে মনে হয় আমি ভাগবত বলছি, আমি ভাগবত প্রবচন করছি, তবে সেই ভাগবত ভাগবত নয়। সেই প্রবচনের দ্বারা আত্ম উন্নয়ন, আত্মকল্যাণ, আত্ম উপলব্ধি, ভগবত উপলব্ধি, ভগবত প্রীতি কোনোদিন আসবে না। শ্রী গুরুদেবী আমার জিহ্বায় বসে সপ্রকার ভাগবত তিনি বলছেন। এই আনুগত্য, একটি শব্দ এসেছে আজকে আমরা যারা সংকীর্তন ধর্ম অর্থাৎ মহাপ্রভুর সংকীর্তন করছে, এই সংকীর্তন ধর্মের একটি শব্দ দিয়েছেন শুকদেব গোস্বামী, শুকদেব ভগবান কি বলেছেন? অনুসংকীর্তন। যদি কখনো সংকীর্তন করো, হরিনাম করো, তবে পশ্চাতে হরিনাম করবে, সম্মুখে না। বলে অনু সংকীর্তনম মানে সামনে কাউকে রেখে হরিনাম করতে হবে। অর্থাৎ শ্রী গুরুদেবী হরিনাম করছে, আমি তার আনুগত্যে হরিনাম আস্বাদন করছি, তার কিঞ্চিত কৃপা করুণাকণা আমি আস্বাদন করছি। হরিনাম সামনে রাখতে হবে শ্রী গুরুদেবকে। অথ কৃষ্ণ নামাদি ন ভবেত প্রাকৃত ইন্দ্রিয় সেবার মুখ হিজিউ ভাদ স্বয়মেব স্পর্ধ। আমার এই প্রাকৃত ইন্দ্রিয় জড় ইন্দ্রিয়ে হরিনাম হরিকথা প্রকাশ হয় না। অপ্রাকৃত করুণাময় গুরুদেব আমার জিহ্বায় বসে হরিকথা আস্বাদন করছেন, আমার কর্ণে বসে হরিকথা শ্রবণ করছেন। আমার এই প্রাকৃত জিহ্বায় উচ্চারণ হওয়া সম্ভব নয়। এই পশ্চাতে দাঁড়িয়ে কীর্তন করি তো আমরা। বড় বাবাজি মহারাজকে জিজ্ঞাসা করা হলো, বাবা কি রূপে কীর্তন করলে কীর্তন ফলদায়ী হবে? বলেন শোনো তাহলে, মেলায় গেছে এক কাঙালিনী মা তার শিশু সন্তানকে নিয়ে, আর সেই সন্তান মেলায় ঘুরতে ঘুরতে ক্ষুধার্ত হয়ে মিঠাই চাইছে মায়ের কাছে, মা মিঠাই কিনে দাও, ক্ষুধা পেয়েছে। মা রঙিন খেলনা কিনে দাও, আমি খেলনা চাই। মায়ের হাতে তো কিছু নাই। পেছনে এক ধনী ভদ্রলোক মনে করছেন, আমি যদি উপযাজক হয়ে ছেলেটাকে মিঠাই খেলনা কিনে দিই তবে এই যুবতী মা হয়তো আমার প্রতি বিরূপ হবেন, তাই উনি মনের ইচ্ছা থাকলেও বলতে পারছেন না। হঠাৎ করে ঝড় এলো, ঝঞ্ঝাবাদ এলো, ঝড় বৃষ্টিতে চারিদিকে মেলার চিত্রটা যেন ছিন্ন ভিন্ন হয়ে গেল। ঝড়ের পরে বৃষ্টির পরে সেই ধনী ভদ্রলোক দেখছেন ছেলেটা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। কোলে নিয়ে বলছে, খোকা তুমি মিঠাই চেয়েছিলে না, তুমি খেলনা চেয়েছিলে না, চলো আমি তোমাকে কিনে দিচ্ছি। কোল থেকে নেমে হাউমাউ করে কাঁদছে আর বলছে, এখন আমার ক্ষুধা নাই, আমি মিঠাই চাই না, আমি খেলনা চাই না, আমি আমার মাকে চাই। আমার মা কোথায়? আমি আমার মাকে চাই। যেদিন এই জগৎ সংসারে এসে কামনা বাসনাকে ফেলে শুধু নামকেই খুঁজে বেড়াবো, অন্য কিছু প্রয়োজন নাই। ন ধনম ন জনম ন সুন্দরী কবিতাং বা জগদীশ কাময়ে, এইখানেই নামের সার্থকতা। অনুসংকীর্তনাম, আনুগত্যে ভজন ছাড়া আমরা কিছু পাবো না। আনুগত্যে ভজন কেমন জানেন? কথাটি হৃদয় দুর্বল হয়ে যায়, আবেগ চলে আসে। আপনাদের বাড়িতে পোষ্য কুকুর যদি থাকে তবে দেখবেন আপনি যখন খেতে বসেন না, তখনও দূর থেকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, মালিক আমি তো তোমার আনুগত্য নিয়েই পড়ে আছি, আমিও ক্ষুধার্ত, কিন্তু যেহেতু তোমার আনুগত্যে আছি আমি তো তোমার কাছে গিয়ে জোর করে নিতে পারি না। ওই অন্যের দিকে তাকিয়ে থাকে। মালিক কি করে জানেন? মালিক খেতে খেতে অবশিষ্ট কিছু রেখে দিয়ে ওর দিকে তাকায়, ও তোমার আনুগত্যে আছে, এই জন্য এক মুঠো অন্ন প্রতিদিন ওর জন্য বরাদ্দ করে রাখে। যেদিন সাধুগুরু বৈষ্ণবের কুকুর হয়ে তাদের আনুগত্যে চেয়ে থাকতে পারবো তাদের দিকে, তখনই হয়তো সাধুগুরু বৈষ্ণব তার কৃপাধন, তার অনুভূতি ধন কিঞ্চিত আমায় দেবেন। কোথায় আনুগত্য? আমি পণ্ডিত, আমি বক্তা, আমি শ্রোতা, এই স্বাতন্ত্র অভিমানেই তো দিন কেটে গেল, আনুগত্য তো নিতে পারলাম না।
আনুগত্য চায়। আনুগত্য কেমন জানেন? এই জন্য মহাপ্রভুর চরণে, শ্রী গুরুদেবের চরণে প্রার্থনা করতে হবে, হে পরমারাধ্য, তুমি যে রাসা রাধা রস সুধা নিধি অমৃত মাধুর্য পান করছো প্রতিক্ষণে ক্ষণে, তোমার ওই পান থেকে অধর অমৃত হস্তকরবের পার্শ্ব দেশ থেকে দু এক ফোঁটা যেন আমার জন্য ঝরে পড়ে, আমি যেন সেই অমৃত পেয়ে ধন্য হতে পারি। আচ্ছা, পান করতে গেলে মাঝে মাঝে মুখ দিয়ে হাতের করপল্লবের পাশ দিয়ে দু এক ফোঁটা পড়ে যায় কিনা? এইসব মহাত্মারা যে অমৃত পান করছেন নিত্য নিরন্তর অবিচ্ছিন্ন ধারায়, ওদের দিকে, ওদের চরণের দিকে চেয়ে থাকতে হবে। তুমি যে অমৃত রসসিক্ত ব্রজরস পান করছো, এক বিন্দু যেন আমার জন্য খরিত হয়, ওটা পেয়ে যেন আমি ধন্য হই। এক বিন্দুই ভাসিয়ে দিতে পারে সেই প্রেমের এক কণ, ডোবাই সর্বত্রিভুবন, সর্বজীব করে আকর্ষণ। এক বিন্দু চাই, তাতেই বিশ্ব প্লাবিত হয়ে যাবে। আনুগত্য চাই। আমাদের পরম পূজনীয় আচার্য প্রবর, আমাদের পণ্ডিত প্রবর আছেন, আমাদের আচার্য প্রবর আছেন। আচ্ছা দেখবেন, কোন পণ্ডিত যখন যাজ্ঞিক যজ্ঞ ক্রিয়ায় যায়, তার এক শিষ্য ছাত্রকে নিয়ে যায়, নিয়ে যায় কিনা? কোন আচার্য প্রভু যখন আসেন, তার চরণের দাসও তার সাথে দুই একজন সেবক আসে, আসে কিনা? তো যখন যজ্ঞ কর্তারা দক্ষিণা সহ বস্ত্রাদি অলঙ্কারাদি দান করেন, তখন কি করেন জানেন? ওই গুরুদেবের সাথে তার আনুগত্যে যে দাস এসেছে তাকেও কিছু দক্ষিণা দেয় কিনা, তাকেও কোনো বস্ত্র দেয় কিনা? যে এখানে যারা এসছে সবাইকে এভাবে দেওয়া হবে কি? সবাইকে দেয়া হয় কি? পণ্ডিতের সাথে যিনি এসছেন, যিনি গুরুদেবের দাস দাস হয়ে সেবক হয়ে এসছেন, শ্রী গুরুদেবকে বরণ করার সময় তাকেও বরণ করে নেওয়া হয়। তাদের দক্ষিণা দেওয়ার সময় এই শিষ্য ছাত্রকেও দেওয়া হয়। পণ্ডিতের সাথে এসছেন, উনি ওনার শিষ্য। তেমন যদি গুরু আনুগত্যে, বৈষ্ণব আনুগত্যে থাকতে পারি, তবে সেই করুণা প্রেম আমার জন্য কিছু আসবে। আনুগত্য ছাড়া এটি পাওয়া যাবে না। এই জন্য বৃত্রাসুর চেয়েছিলেন, প্রভু তব দাস আনুদাস তাসু, তোমার দাসের দাসের চরণের পাশে বসবার সুযোগ দিও। এই আনুগত্য চাই। এই আনুগত্য ভিন্ন আমরা ভজন পথে এগিয়ে যেতে পারবো না। এই জন্য আমাদের ব্রজের আনুগত্য নিতে হবে, মহাত্মাদের আনুগত্য নিতে হবে, শ্রীগুরুর আনুগত্য নিতে হবে। এই আনুগত্য ছাড়া তো পাওয়ার কোনো উপায় নাই। সাধুগুরু বৈষ্ণবের দিকে শুধু চেয়ে থাকা, করুণার দৃষ্টিতে, তাদের দৃষ্টি তো করুণার দৃষ্টি, সেই করুণার দৃষ্টিতে যেদিন তিনি আমার কাছে করুণা করবেন, দৃষ্টি দেবেন, সেই দিনই তো হবে।